আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো চলে গেল সবাই নাস্তা করার পর যার যার কাজে সবাই, এখন আমার কাজ শুরু করে দিই। আজকে সব কিছু করা আছে দেখে আজকে সব কিছুই দেরি, আর যখন করা থাকে না দেখবেন সব কিছু একটা মানে নেশায় উঠে যায়, তাড়াহুড়া শুরু করে দিই। কিন্তু আজকে রুটি করা ছিল, সবজি করা ছিল, রান্না করা ছিল দেখে আজকে একটু লেট। তো এই তো মুরগির মাংস সবজি এগুলো দিয়ে ভাত নিয়ে গেছে আর খেয়ে গেছে। আর আমি এই নাস্তা করি নাই, শুধু চা খেয়েছি মুড়ি দিয়ে। আজকে সকালে নাস্তা করতে ভালো লাগে নাই। তো এই তো এখন আমি করে ফেলবো, নাস্তা খাবো। তারপরে এই যে মাছ বের করলাম, মাছটা খুলতে চায় না, আর ভালো করে না খুললে কিন্তু মাছ রান্না ভালো হয় না, মানে ভিতরে শক্ত হয়ে থাকে। এই জন্য ভাবলাম মাছটাই আগে বের করি, দেখি কি রান্না করি। এটা তো একটা বড় চিন্তা আসলে, কে কী খায়, কে কী কি আর সাথে কী করবো। আর সবজি দিয়ে করলে তো কথাই নাই, সবজি দিয়ে সব মাছ রান্না করলে ভালো লাগে না। তেমন একটা মাছ বের করি, ফ্রিজে সবজিও আছে, ভাবলাম সবজি দিয়ে রান্না করে ফেলি, যেহেতু দুপুরবেলা মুরগির মাংস খাবে আর রাতে সবজি দিয়ে মাছ রান্না করবো। আর এই শাকটা কালকে আগের দিন বেছে রাখছিলাম, তো ভালো করে ধুয়ে নিলাম। শাক কিন্তু এমনি একটু ভিজে রাখতে হয়, তারপর তিনবার পরিষ্কার করে ধুতে হয়, আর বেশি করে পানি নিয়ে খলখলিয়ে ধুতে হয় টাপসারে দিয়ে, নাহলে কিন্তু বালি বালি থাকে আর পোকা টোকাও থাকলে চলে যায়। ভালো করে ঝাড়া দিয়ে ধুলে। আর এই তো আমি এখন নাস্তা করে নিলাম, দুটো রুটি ভেজে নিলাম, দিয়ে খাওয়া শুরু করছি। সবজিটা খুব মজা হয়েছিল। আর এরকম নাস্তা করা থাকলে তো ভালোই লাগে। আর সবজি বের করছি, ফুলকপি, বেগুন, পেঁয়াজ কলি, আর ফ্রিজে আছে বাঁধাকপি। তো ভাবলাম যে কালকের জন্য আবার একটু সবজি করে রাখি। ফুলকপি ঝুরিয়ে করে কেটে, সিম ঝুরিয়ে করে কেটে, আলু দিয়ে পেঁয়াজ কলি দিয়ে বাঁধাকপি ঝুরি করে কেটে কালকের জন্য ভাজি করবো। এক একদিন এক একটা। আর শীতের সময় সবজি দিয়ে রুটি খেতেই ভালো লাগে। আর যেহেতু গাজর ঘরে ছিল না, তো ফ্রোজেন গাজর ছিল, সেটা শেষ করে ফেললাম। আর সিজনের জিনিস সিজনেই ভালো লাগে, যেহেতু এখন গাজর প্রচুর উঠছে, আবার নিয়ে রাখতে হবে আর খেতে হবে। এই যে মাংস তরকারি আছে, সকালে ভাজিটাও আছে, তো এই তো দিয়ে দিলাম এই ভাজি। শুধু হলুদ, মরিচ, কাঁচামরিচ আর লবণ দিয়ে সিদ্ধ করে রাখবো, মানে একটু নেড়ে চেড়ে কমিয়ে রাখবো, জাল দিয়ে রাখবো। শুধু পরের দিন বাগার দিলেই হবে। জিরা আর হচ্ছে পেঁয়াজ ভেজে বাগার দিয়ে দেবো, মানে ভেজে নিব ভালো করে। আর মাছটা আমি মেখে রাখছিলাম, সেটা ভেজে নিলাম, যেহেতু আগেই বের করে রাখছি। আর সকাল থেকে তো অনেক কাজ করতে হয়, বিছানা গুছিয়ে যাই, একটু কাজ টাজ থাকে সব কিছু গুছিয়ে নিয়ে রান্নাঘরে ঢুকলাম রান্না করতে। আর মাছটা ভালো করে ভাজবো, একটু ছোটো রুই মাছ দেখে অনেক কাটা কেউ খেতে পারে না, তো ভালো মাছকে মুচমুচে করে ভাজবো। আর বেগুন, ফুলকপি, আলু দিয়ে, টমেটো দিয়ে, কুমড়ো বড়ি দিয়ে মাছ রান্না করবো। মাছে একটু বেশি করে তেল দিয়ে ভাজলাম দেখে তরকারিটা অল্প তেল দিলাম, ওই তেলটা মাছের মধ্যে তরকারির মধ্যে দিয়ে দেবো। এই তো ফুলকপি, বেগুন, আলু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম, কুমড়ো বড়িটা ভেজে নিলাম, নিয়ে ভালো করে কষালাম। আর এরকম তরকারি এখন শীতের সময় কিন্তু খুব ভালো লাগে। আর সাথে টমেটো দিয়ে দেবো। আর বাহিরে টমেটো শেষ হয়ে গেছে, ফ্রোজেন টমেটোই দিব, আমি ফ্রিজেও ফ্রোজেন করে রাখছি, তো এখন ওটাও শেষ করব।
তো এখানে শাক ভাজি করে নেব। শাকটা লাল শাক ছোট করে কেটে নিছি, আর রসুন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। আর শাক ভাজিতে কিন্তু এমনিই ভালো লাগে, একটু মানে নরম নরম হলেই বেশি ভালো লাগে। আর আমি যেহেতু পানি ঝরাই না শাকের, মানে একবারে দিয়ে দিই, প্রচুর পানি বের হয়েছে। আর এদিকে তরকারিটাও হয়ে যাচ্ছে কষানো। আর মাছটা দিয়ে দেবো, কাঁচা ওই যে টমেটো বের করে নিলাম, টমেটো দিয়ে দিলাম। আর মাছটা মুচমুচে করে ভাজছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে একবারে ঝোলে পানি দিব, পাতলা ঝোল করবো। এই টক টক ঝোল কিন্তু খেতে ভালো লাগে। আর এখন ফুলকপি কিন্তু এখনও পর্যন্ত স্বাদ আছে, কিছুদিন পর আর ভালো লাগবে না। আসলে যত শীত থাকবে ততই সবজির স্বাদ বেড়ে যায়। তো সবজি খেতে খুব একটা খারাপ লাগে না, ভালো লাগে। যে কোনো তরকারি সবজি দিয়ে রান্না করলে ভালো লাগে। তো এখন আমাদের যা বয়স, একটু সবজি খেতেও হবে। তো এই তো রান্না হয়ে গেছে, মাছ দিয়ে সবজিতে তরকারি, শাক ভাজি হয়ে গেছে, একটু সবজি আছে, তো এটা দিয়ে আমাদের দুপুরে হয়ে যাবে। আর আমার বয়মের সব কিছু শেষ হয়ে গেছে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরের গুঁড়াতে সেগুলো আবার ডিপ থেকে বের করলাম, গেড়ে বের করে ঢেলে নিলাম। আর এই তো খাওয়া দাওয়া শেষ, বিকালে আয়োজন, ওরা চলে আসছে। তো ভাবলাম একটু ডাল করা আছে, সেটা দিয়ে পেঁয়াজু ভেজে দিয়ে, আর মটর ছিল সেই মটরগুলো একটু ছোলার মতো ভেজে দিলাম, সেগুলো দিয়ে মুড়ি মাখা আর আর ডালের পেঁয়াজু। আর এটা তো সবারই পছন্দ, তো খুব মজা করে খেলাম। আর সাথে দুধ চা। তো আল্লাহ হাফেজ।